চলো চলো। অবরোধ।
গত মঙ্গলবার আমাদের একজন আদিবাসী বোনকে, ইয়া অষ্টম শ্রেণী একজন আদিবাসী বোনকে তিনজন সেতালার বাঙালি মিলে দর্শন করছিল।
হ্যাঁ,
তো ওই ইয়া দর্শনের আজকে কত তারিখ? আজকে ইয়া ইয়া সাতাশ তারিখ হয়ে গেছে, এখনো দর্শকদের ধরা হয় না।
সাতাইশ।
তো আমাদের আমাদের দাবি হলো প্রশাসনের প্রতি যে যত দ্রুত পারেন ইয়া দর্শকদের ধরেন, ইয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেন, যার প্রতিবাদে আমাদের এই মানে আজকের এই অবরোধ কর্মসূচি।
আজকের অবরোধ সকাল পাঁচটায়।
আর যদি যতদিন না দর্শকদের মানে গ্রেপ্তার করা না হবে ততদিন আমাদের এই অবরোধ চলতে থাকবে।
ভ্রমণ করার জন্য আসছি সাজেকে যাওয়ার ইচ্ছে নিয়ে, কিন্তু আমরা এখানে এসে আটকা পড়ে আছি, এ পর্যন্ত কোনো হরতাল আমরা যেতে পারছি না আমাদের গন্তব্যস্থানে। তাই আমরা একটু অস্বস্তি বোধ করছি যে আমরা সেখানে যেতে পারলে একটু আনন্দ ভোগ করতাম, কিন্তু আমরা আর আনন্দ করতে পারতেছি না। তাই আমাদের মধ্যে একটু খারাপই লাগছে।
খাগড়াছড়ি শহরে যে অবরোধের কর্মসূচি দেওয়া হয়েছে, এতে খাগড়াছড়ি শহরের মধ্যে জনজীবন স্বাভাবিক রয়েছে। শহরে কোথাও পিকেটিং হয়নি, তবে দূরপাল্লার গাড়ি চলাচল বন্ধ রয়েছে। শহরের অভ্যন্তরে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে এবং জনগণ জনজীবন স্বাভাবিক রয়েছে। এছাড়া কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায়নি। আর সাজেক থেকে যেসব পর্যটক আসবে তারা সেনাবাহিনী এবং পুলিশের স্কোয়াডের মাধ্যমে আনার ব্যবস্থা হচ্ছে।
আর যারা এখানে আটকা পড়ছে তারা?
এদের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি।